এসএসসির ফলাফলে এবছরও সাফল্য ধরে রেখেছে নরসিংদীর নাসিমা কাদির মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমস। এবছর বিদ্যালয়টির 295 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে শতভাগ পাসসহ 294 জন জিপিএ 5 পেয়েছেন। রোববার বেলা 11টায় অনলাইনে এসএসসির ফলাফল ঘোষণার পর এ তথ্য নিশ্চিত করেছে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন। প্রতিষ্ঠানটির ধারাবাহিক সাফল্যের সন্তোষ প্রকাশ করেছে স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল কাদির মোল্লা ও মিসেস নাসিমা মোল্লা। এর আগে 2023 সালের শতভাগ পাসসহ 97.12% জিপিএ 5 ও 2022, 2017 এবং 2015 সালে শতভাগ পাসসহ শতভাগ জিপিএ 5 পেয়ে দেশসেরা ফলাফল অর্জন করেছিল এই প্রতিষ্ঠানটি। বিদ্যালয়ের প্রশাসনিক বিভাগ সূত্রে জানা গেছে, নাসিমা কাদির মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমস 2008 সালে প্রতিষ্ঠার পর থেকে পিএসসি, জেএসসি ও এসএসসিতে টানা শতভাগ পাসসহ ফলাফলের ভিত্তিতে প্রায় প্রতি বছরই বোর্ডের দেশসেরা স্থান দখল করে আসছে। এরই ধারাবাহিকতায় এবার এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে 295 জন পরীক্ষার্থী অংশ নিয়ে শতভাগ পাসসহ 294 শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে। বাকি একজন শিক্ষার্থী জিপিএ 4.94 পেয়েছে। নরসিংদীতে মানসম্মত শিক্ষাদানের অঙ্গীকার নিয়ে 2008 সালে শহরের বেলানগর এলাকায় থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদির মোল্লা নরসিংদীতে তার এবং তার স্ত্রী মিসেস নাসিমা বেগমের নামে যৌথভাবে নাসিমা কাদির মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের প্রতিষ্ঠা করেন। বর্তমানে 173 জন তরুণ ও মেধাবী শিক্ষার্থী শিক্ষিকার সার্বিক তত্ত্বাবধানে স্কুলটি কঠোর শৃঙ্খলার মধ্য দিয়ে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে স্কুলটির শিক্ষার্থীর সংখ্যা প্রায় 5600 জন।